অয়ে অজগর, আয়ে আম, হ্রস্বইতে ইঁদুর, দীর্ঘইতে ঈগল, হ্রস্বউতে উট, দীর্ঘউতে উষা, ঋতে ঋষি। এতে একতারা, ঐতে ঐরাবত, ওতে ওল, ঔতে ঔষধ, কোকিল, খতে খরগোশ, গয়ে গরু, ঘয়ে ঘোড়া, উঁতে ব্যাঙ, চয়ে চাঁদ, ছয়ে ছাগল, বর্গের জয়ে জাহাজ, ঝয়ে ঝাড়ুদার, ইয়তে মিয়া, টয়ে টিয়া, ঠয়ে ঠাকুরমা, ডয়ে ডাব, ঢয়ে ঢাক, মূর্ধন্যতে হরিণ, তয়ে তিমি, থয়ে থাম, দয়ে দোয়েল, ধয়ে ধনুক, দন্তন্যতে নৌকা, পয়ে পেচক, ফতে ফড়িং, বয়ে বাঘ, ভয়ে ভল্লুক, ময়ে মহিষ, অন্তস্তজতে যাযাবর, রতে রথ, লতে লাটিম, তালেবস সতে শেয়াল, মূর্ধন্য সতে ষাঁড়, দন্ত সতে সিংহ, হতে হনুমান, ডয়ে শূন্য রতে বাড়ি, ঢয়ে শূন্য রতে আষাঢ়।